ঘরোয়া রান্নাঘরে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, হোলি ফেমাস Gujiya. এটা হচ্ছে হিন্দুস্থানিরাই বেশি বানায় হোলির আগে তাদের। এটা হচ্ছে দেখো, প্রথমে আমি এক কাপ ময়দা নিয়েছি। ময়দাটা আমি ঢেলে দিলাম একটা গামলার মধ্যে। এটা আমি হাফ বাটি, মানে যে বাটিটায় ময়দা নিয়েছিলাম সেই বাটিটায় হাফ বাটি তেলটা গরম করে নিতে হবে। হাফ বাটি তেল নিলাম, ময়দার মধ্যে দিলাম হালকা চিনি। দেখো চিনিটা একটু যে যেরকম মিষ্টি খেতে যায় সেইভাবেই দেবে। দেখো এইভাবে চিনিটা আমি মিশিয়ে নিলাম। এরপরে আমি দেব স্বাদ মতো নুন। তারপরে গরম তেলটা যে আমি গরম করেছিলাম হাফ বাটি, এক বাটি কাপ মানে এক বাটি ময়দায় হাফ বাটি তেল, তবে মচমচে হবে। এই দেখো আমি চামচ, গরম তেল হাত দিয়ে কিন্তু মেশাবে না, চামচ দিয়েই করবে, নাহলে হাত পুড়ে যাবে। গরম তেলটা গরম করে নিতে হবে। এবার গরম গরম তেলটা আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখো এই দেখো এইভাবে মুঠো করে দেখবে যেন মুঠো হয়ে যায় আটাটা, এইভাবে মুঠো হয়ে যাবে, তবে মুচমুচে হবে। দেখো মুঠো হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে তেলটাকে, ভালো করে এইভাবে ভালো করে চেপে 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 ভালো করে তেলটা মিশিয়ে নিতে হবে। দেখো এইবার আমি জলটাও কিন্তু গরম জল হালকা হালকা করে একটু একটু করে জল দিয়ে দিয়ে এইভাবে মাখতে হবে। জলটাও কিন্তু গরম জল, উষ্ণ গরম জল, বেশি ফুটোনো জল নয়, উষ্ণ গরম জল দিয়ে এইভাবে ভালো করে চটকে চটকে এইভাবে মাখতে হবে। দেখো কীভাবে আমি মাখছি, এইভাবে ভালো করে মেশ দিয়ে দিয়ে এইভাবে এইভাবে ভালো করে মেশ করে নিতে হবে, যাতে না একটা গুটি থাকে ওর মধ্যে, গুলি বেঁধে না থাকে। এই দেখো এইভাবে ভালো করে মেখে নিতে হবে। দেখো মেখে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। নারকেলটা আমি এইভাবে গ্রেস করে নিচ্ছি ঘেঁষুনির দ্বারায়। হ্যাঁ, নারকেলটা ঘেঁষুনি ঘষে নিয়েছি। নিয়ে এবার চিনি জলটা ফোটাচ্ছি। আমি হাফ বাটি চিনি দিয়েছি আর হাফ বাটির অর্ধেক জল। হ্যাঁ দেখো জলটা প্রথমে ফুটালাম, হাফ গ্লাস জল দিয়েছি আর এক গ্লাস চিনি। এবার যে যেভাবে মিষ্টি খাবে সেইভাবেই দেবে মিষ্টিটা, মানে যতটা চিনি হবে তার হাফ জল দিয়ে এইভাবে জলটা ফুটবে। চিনিটা দেখো আমার গুলে গেছে নাকি দেখতে হবে, চিনিটা ফুটে যাচ্ছে। এই দেখো চিনিটা ফুটছে। এবার আমি সেই নারকেলটা ভালো করে ঘষে নেব। দেখো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনির মধ্যে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম সেন্টের জন্য, খুশবুর জন্য। কেউ চাইলে আদাও দিতে পারো, এলাচটা দিলে একটা ভালো খুশবু আসে। আমি যে নারকেলটা যে ঘষে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম নারকেলটা ওর মধ্যে দিয়ে এইভাবে লাড়তে হবে, নেড়ে নেড়ে নারকেলটা একদম শুকনো করে দিতে হবে। দেখো নারকেলটা এইভাবে কালার এসছে কেন, আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম, দুধটা দিলে একটা ভালো স্বাদ আসবে। কালারটা এসে কেন, কড়াটা যেহেতু আমার ননস্টিকের কড়া, তারপরে ওখানে রান্না করি তরকারি, তরকারির কালারটা উঠে যায়। সাদা কড়াই করলে সাদা হবে। এই দেখো দুধের সাথে চিনির সাথে নারকেলটা ফুটছে, মানে কত সুন্দর একটা টেস্ট আসবে। আমি একটু ঘি দিয়ে দিলাম ওর মধ্যে এক চামচের মতন। এই দেখো চামচে উঠে নিয়ে দেখে শিশিটা ধরেই ঢেলে দিচ্ছি। এক চামচের মতন ঘি দেবে, যত যার ঘি ভালো লাগে সে দু চামচও দিতে পারো। ঘি দিলে ঘির একটা স্বাদ আলাদা হয়। এই দেখো এইভাবে লেড়ে লেড়ে নারকেলটাকে একদম শুকিয়ে নিতে হবে কিন্তু। যে লাল হয়ে গেছে কড়াটার জন্যই লাল হয়েছে, নাহলে কিন্তু সাদাই হতো। এই দেখো, এই দেখো একদম শুকনো। আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। একটু রস আছে, ও শুকনো হলে রসটা টেনে নেবে। দেখো রসটা আমার শুকিয়ে গেছে, যে ডেলা ডেলা হয়েছিল এইভাবে ডেলাগুলো হাতের সাহায্যে ম্যাশ করে করে ভেঙে দিতে হবে, ছড়ানো ছিটানোর মতো। এই যে ডালা হয়ে থাকলে কিন্তু মানে মিষ্টিটা গুজিয়াটার মধ্যে ঢুকে যাবে, ফেটে যাবে, তখন তেল ঢুকে যাবে তার ভিতরে। ওই জন্য এইভাবে দেখো আমি আটাটা খুলে দেখলাম, আবার একবার ভালো করে আমি মেখে নেব, ভালো করে ম্যাশ করে করে, নাহলে একটা ফাটা ভাব আসবে, হবেই না। এই দেখো ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি ওটাকে। আবার একটু হাতে আমি হালকা করে ঘি নিয়ে নিলাম, নিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে আবার একবার ভালো করে ম্যাশ করে নিতে হবে। দেখো এইভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার আমি বেলুনের মধ্যে তেল লাগিয়ে দিলাম। এবারে এটা আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। যে যেরকম সাইজের বানাবে সে সেই রকম সাইজেরই লেচি কাটবে। আমি বড় বড় করে কেটে নিচ্ছি, অত টাইম নেই আমার কাছে ছোট ছোট বানানোর, ওই জন্য আমি বড় বড় করে কেটে নিচ্ছি। এইভাবে আমি লেচিগুলোকে একটা একটা করে গোল করে নেব।
তেল একটু হাতে হালকা করে তেল বা ঘি লাগিয়ে নিলে হবে। দিয়ে এইভাবে আস্তে আস্তে করে গোল করে করে আমি রেখে দেবো সব কটা। এই দেখো হয়ে গেছে আমার সব কটা গোল করা। এবারে আমি বেলুনির সাহায্যে বেলে নেবো ওকে। এইভাবে আস্তে আস্তে বেলবে, নাহলে কিন্তু ফেটে কেটে পড়ে যাবে। এই দেখো আস্তে করে তুলে নিতে হবে। নিয়ে আমি সেই নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম আগের থেকে, সেই পুরটা ওর মধ্যে আমি দেব অল্প করে। দিয়ে দেখো এইভাবে পুরটাকে বসিয়ে বেলার চারপাশটা আমি একটু জল লাগিয়ে নেব, যাতে খুলবে না। জলটা কিন্তু অবশ্যই লাগাতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে, তেলে দেওয়ার সাথে সাথেই খুলে যাবে। এইভাবে চারিদিকে জল লাগিয়ে এইভাবে হালকা হাতের সাহায্যে, কারুর কাছে যদি ওই যে প্লাস্টিকের যে খাপগুলো কিনতে পাওয়া যায় না মোড়া, ওইগুলো থাকলে তার সাহায্যেও করতে পারো। আমি হাতের সাহায্যেই করেছি, কারণ আমার কাছে ওই মোড়াটা আমার কাছে নেই, প্লাস্টিকের খাপটা যেটা পিঠে মোড়ে, ওইটা আমার কাছে নেই। ওই জন্য আমি হাতের সাহায্যে এইভাবে আবার একটু উপরে এইভাবে জল লাগিয়ে দেবে, দিয়ে মুড়ে নেবে আরেকবার। যে যেরকম সাইজে ডিজাইন করতে চাও ডিজাইন করবে। এবার একটা থালার মধ্যে আমি তেল লাগিয়ে দিচ্ছি। তেল লাগিয়ে আমি ওগুলোকে এক একের পর এক, এই দেখো এবার আমি তে আবার একবার জল লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইভাবে আস্তে আস্তে করে দেখো চেপে চেপে মুড়ে দিচ্ছি, এই যে এইভাবে, দেখেছো? এইভাবে জলটা কিন্তু অবশ্যই লাগবে, নাহলে কিন্তু খুলে যাবে। তেলে দেওয়ার সাথে সাথেই ফাঁকা হয়ে খুলে যাবে, সব তেলের মধ্যে ঢুকে যাবে। এই যে আমি একটা এর সাহায্যে ডিজাইন বানাচ্ছি, এইভাবে সুন্দর করে ডিজাইন বানিয়ে দেবে। এই পিঠে বানানোর খাপগুলো থাকলে এই ডিজাইনের আপনিতেই বেনে যায়, কিন্তু আমার কাছে নেই, এই জন্য আমি হাতের সাহায্যেই ডিজাইন বানিয়ে দিচ্ছি। দেখো দেখো এইভাবে একের পর এক, মানে এই দেখো আমার সবকটা বেলা হয়ে গেছে। এই দেখো সবকটা আমার বেলা হয়ে গেছে। এই যে এবার আমি তেলটাকে গরম করব কড়ার মধ্যে। দেখা যাচ্ছে না কড়াটা, কড়াটা আসলে আমাদের রান্নাঘরটা তো একটু মানে লাইটের আমার ক্যামেরাটা একটু এরকমই আছে। এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে আমার, এই যে দেখো দিয়ে দিয়েছি। হালকা উনানে হালকা আগুন থাকবে, আস্তে আস্তে জ্বলবে, দিয়ে বেশি জোরে জ্বালন দিয়ে করলে বাইরে পুড়ে যাবে, মচমচে হবে নি।
ওই জন্য হালকা করে জ্বালন দিতে হবে। দিয়ে একের পর এক এইভাবে লাল লাল করে উল্টে পাল্টে এই যে এইভাবে ভেজে নেবে। দেখো আমার ভাজা প্রায় হয়েই এসছে। এই যে আমি তুলে নিলাম। এই দেখো, দেখেছো লাল লাল করে ভেজেছি একদম। এই দেখো আমার সবকটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ওর জন্য একটা চিনির মানে জল বানাবো, চিনির রস যেটাকে বলে, যেটাকে মিষ্টি ডোবায়। ওরকম এক বাটি চিনি নিয়েছি, হাফ বাটি জল নিয়েছি। নিয়ে এইভাবে নেড়ে নেড়ে যতক্ষণ না একটা সুতোর মতন চিটচিটা ভাব আসছে ততক্ষণ। এর মধ্যেও আমি দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দেখো এভাবে নেড়ে নেড়ে নাড়তে হবে সবসময়, নাড়লে দেখবে একটা চিটচিট ভাব আসবে। হাতের মধ্যে দিয়ে দেখবে, এই দেখো হাতের মধ্যে দিয়ে দেখো চটচটে এসছে কিনা, এখনও আসেনি চটচটেটা, আর একটু লাড়তে হবে। এবার দেখো, এই দেখো চটচটে একটু এসছে না হালকা, আর একটু লাড়তে হবে। বাস আমার চটচটেটা প্রায় হয়ে গেছে। দেখো চিনির জলটা হয়ে গেছে। আমি বাটির মধ্যে গুজিয়াগুলো এইভাবে রেখে আমি চিনির জলটা ওর মধ্যে ঢেলে দিলাম। দেখো ওর মধ্যে ডুবে যাবে। কেউ শুকনো চাইলে শুকনোও রাখতে পারো, কেউ যদি জল এইরকম চিনির জলের মধ্যে দিয়ে রস রস ভাব খেতে চাও খেতে পারো। এটা হিন্দুস্তানিদের কিন্তু খুব ফেমাস। এই দেখো আমার হয়ে গেছে। চিনির জলটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এটা ডেকোরেশনের জন্য। এবার দেখো এটা ভেঙে দেখো মচমচে একদম, দেখো কিভাবে ভেঙে গেছে। হোলির আগে করে বানিয়ে খেয়েও আর বলো কেমন হয়েছে। Tata, bye bye.